আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. তৈরি করছি আজকে চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি খাবার kalavuna। তবে আজকে আমি গরুর মাংস দিয়ে না, খাসির মাংস দিয়ে kalavuna রান্না করব, যেটার স্বাদ একদম অথেন্টিক কালাভুনার মতোই। আমরা অনেকেই গরুর মাংস খেতে পারি না, তবে মনে কষ্ট রাখার কিছু নেই, আমরা খাসির মাংস দিয়েও কিন্তু কালাভুনাটা রান্না করতে পারি। তো চলুন দেখে নিই kalavuna কিভাবে আমরা খাসির মাংস দিয়েও রান্না করতে পারি। তো খাসির মাংসের কালাভুনা রান্না করতে এখানে আমি 2.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। একটু বড় বড় টুকরো রাখার চেষ্টা করেছি, কারণ কালাভুনাটা একটু আস্তে আস্তে রান্না করতে হয় বেশি সময় নিয়ে, তার জন্য মাংসের টুকরোগুলো একটু বড় হলে শেষ পর্যন্ত রান্নার শেষে যে মোটামুটি একটা মাংসের টুকরা পাওয়া যায়। আর যদি ছোট ছোট করা হয় তাহলে রান্না করতে করতে দেখা যাবে যে মাংসের টুকরোগুলো বেশি ছোট হয়ে যায়। তো প্রথমে মাংসটা আমি ভালো করে ধুয়ে তারপর যতটা সম্ভব পানি ঝরিয়ে নিয়েছি। এটা প্রথমে আমি একটা কড়াইতে নিয়ে নিব, যেই কড়াইটাতে আমি রান্না করব। কড়াইটার মধ্যে মাংসটা প্রথমে নিয়ে নিচ্ছি। এখন এর সাথে যোগ করব প্রথমে আদা রসুন বাটা। 2.5 কেজি মাংসের জন্য নিয়ে নিব 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। লবণ স্বাদ মতো প্রথমে 2 চা চামচ দিলাম। লাল মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া 2 চা চামচ পরিমাণ, টক দই 3 টেবিল চামচ পরিমাণ, 2 কাপ পরিমাণ বেরেস্তা এবং আধা কাপ পরিমাণ সরিষার তেল। কালাভুনায় সরিষার তেলটা ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি আজকে 2.5 কেজি পরিমাণ খাসির মাংসের জন্য প্রথমে আধা কাপ পরিমাণ সরিষার তেল ব্যবহার করব। এবারে মরিচ। এবার এই সমস্ত কিছু একসাথে হাতের সাহায্যে মেখে নিব। কালাভুনার মধ্যে বেরেস্তাটা দিলে কালাভুনার যে একটা কালার সেটা আসে, তাই কালাভুনাতে কাঁচা পেঁয়াজ না দিয়ে বেরেস্তা ব্যবহার করা হয়। মেখে নিলাম। মেখে নেওয়ার পর মনে হচ্ছে তেল একটু কম হয়েছে, তাই আমি আরও 1/3 কাপ পরিমাণ তেল যোগ করছি, কারণ মাংসের মধ্যে একদম বেশি তেল কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আবারও একটু হাতের সাহায্যে তেলটা মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবার আমি হাতটাকে একটু ধুয়ে পানি দিব, অল্প একটু পানি, জাস্ট 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। কালাভুনা রান্নায় কিন্তু পানির ব্যবহার হয় না। দিয়ে দিলাম। এবারে আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব 15 মিনিট। ফিরে আসছি 15 মিনিট পর। মাংসটা রান্না হতে হতে আমি কালাভুনার যে স্পেশাল মশলাটা আছে সেটা তৈরি করে নিব। এর জন্য লাগবে 3টি তেজপাতা, 8টি ছোট এলাচি, 2 টুকরা দারচিনি, 6টি লবঙ্গ, 2টি বড় এলাচি বা কালো এলাচি, একটা জায়ফলের 8 ভাগের 1 অংশ এবং একটা জয়ত্রীর 4 ভাগের 1 অংশ। সেই সাথে আরও লাগবে 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা, 1 চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি আর 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। এটা হচ্ছে কালাভুনার স্পেশাল মশলা। এই মশলাটা রোদে ভালোভাবে গরম করে তারপর এটাকে গ্রাইন্ডারে গুঁড়া করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু আমরা শহরে থাকি, রোদ পাওয়া আমাদের জন্য একটু কঠিন, তাই আমি এগুলোকে হালকা একটু চুলায় শুকনো তাওয়ায় টেলে নিব। এর জন্য একটা ফ্রাই প্যান নিলাম, এর মধ্যে নিয়ে নিব আস্ত জিরা, আস্ত মৌরি, কালো গোলমরিচ, বড় এলাচি, জয়ত্রী, জায়ফল, ছোট এলাচি, লবঙ্গ, দারচিনি। দারচিনিগুলোকে একটু ছোট টুকরো করে দিব।
এবং তেজপাতাগুলোকেও ছোট ছোট টুকরো করে দিয়ে দিব যাতে গুঁড়া করতে সুবিধা হয়। এবার এটাকে চুলায় দিয়ে হালকা আঁচে একটু ভেজে নিব যাতে মুচমুচে হয়। 2 মিনিটের মতো অল্প আঁচে ভেজে নিলাম। চেক করে দেখব তেজপাতাটা যখন মুচমুচে হয়ে যাবে তখন বোঝা যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে মশলাটাকে ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। ফিরে এলাম 15 মিনিট পর, ঢাকনা খুলছি। মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এই পানিতেই মাংসটা সিদ্ধ হবে ইনশাল্লাহ। কালা ভুনায় সাধারণত পানি ব্যবহার করা হয় না, যেটুকু পানি মাংসের মধ্যে থাকে সেটা দিয়েই মাংসটাকে সেদ্ধ করা হয়। এই জন্য কালা ভুনা রান্না করতে একটু বেশি মাংস নিতে হয়, তাহলে রান্না করতে করতেই মাংসটা সিদ্ধ হয়ে যায়। কারণ বেশি মাংস নিলে বেশি পানি উঠবে, তাহলে সেই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব আরও 15 মিনিট মাঝারি আঁচে। আরও 15 মিনিট পর ঢাকনা খুলছি। মাংসটার এই অবস্থা হয়েছে, এখনও কিন্তু মাংসটা সেদ্ধ হয়নি। ওই যে হাড় থেকে একটু গুছিয়ে যাচ্ছে, তার মানে মাংসটা আধা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। মাংসটা থেকে যখন হাড়টা এরকম গুছিয়ে যাবে তখন বোঝা যাবে যে মাংসটা সেদ্ধ হওয়া শুরু হয়েছে। অনেক সময় দেখা যায় সেদ্ধ হলে পরে মাংসটা হাড় থেকে একদম আলাদা হয়ে যায় এই মাংসটা। এ পর্যায়ে আমি kala bhuna মশলা গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি, এখান থেকে আমি 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব। নেড়ে চেড়ে দিব। বাকি মশলাটা আমি পরবর্তীতে ব্যবহার করব, আর দুইবারে ব্যবহার করব। নেড়ে চেড়ে দিলাম। এরই মাঝে কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম লো আঁচে রান্না করব আরও 30 মিনিট। ফিরে আসছি আরও 30 মিনিট পর। ফিরে এলাম আরও 30 মিনিট পর, ঢাকনা খুলছি। মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা অনেকটাই কমে গেছে এবং মাংস থেকে তেলটাও প্রায় আলাদা হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি আরও 2 চা চামচ পরিমাণ কালা ভুনার মশলা যোগ করব, মিলিয়ে নেব। এবারে আমি ঢাকনাটা দিয়ে একদম লো আঁচে আরও 20 মিনিট রান্না করব। ফিরে আসছি আরও 20 মিনিট পর। ফিরে এলাম আরও 20 মিনিট একদম লো আঁচে রান্না করার পর ঢাকনা খুলছি। মাংসের পানিটা প্রায় শুকিয়ে গেছে এবং কালারটাও অনেকটাই কালো হয়ে গেছে এবং আমি চেক করে দেখেছি মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজের লেয়ার। আমি একটা পেঁয়াজকে 4 টুকরা করে লেয়ারগুলি খুলে নিয়েছি। নেড়ে চেড়ে একটু মিলিয়ে নিব। পেঁয়াজের লেয়ারটা দিয়ে 2 মিনিটের মতো একটু রান্না করে নিব, যাতে পেঁয়াজের লেয়ারটা একটু কাঁচা গন্ধটা চলে যায়, পেঁয়াজের লেয়ারটা যাতে একটু ভাজা ভাজা হয়। পেঁয়াজটা দিয়ে 2 মিনিট রান্না করে নিলাম। চুলার আঁচটা কিন্তু একদম লোতেই আছে। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়ানো যাবে না, কারণ নিচে লেগে যেতে পারে, কারণ মশলাটা কিন্তু একদম প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। কালা ভুনার বৈশিষ্ট্য হচ্ছে যে মশলাটা একদম ভাজা ভাজা হবে, মাংসটার কালারটা একদম কালো কালো হয়ে যাবে। এটাই কালা ভুনার বৈশিষ্ট্য। এবার আমি বাগার দিব। বাগার দেওয়ার জন্য কড়াইটা তুলে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসালাম, দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিব, কারণ সরিষার তেল ভালো করে গরম না করলে সরিষার তেলের কাঁচা যে একটা ঘ্রাণ আছে সেটা থেকে যাবে, তাই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এরকম ধোঁয়া উঠতে থাকবে। সে পর্যায়ে দিয়ে দিব 8টি আস্ত শুকনো মরিচ।
এবং আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার শুকনো মরিচ আর পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন এরকম হালকা লাল হতে শুরু করবে, অর্থাৎ লাল হতে শুরু করবে, সে পর্যায়ে বাগারটা আমি মাংসের মধ্যে ঢেলে দিব। একদম পুরোপুরিভাবে ব্রাউন করে ভাজা যাবে না, হালকা একটু লাল লাল হলেই বাগারটা এনে মাংসতে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এবার আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিব। একদম লো আঁচের থেকে মিডিয়াম লোতে এনে নিব। এ পর্যায়ে রান্নাটা মিডিয়াম লোতে রেখেই করব, কারণ এখন মাংসটা একটু ভেজে নেওয়ার পালা। তবে তার আগে মশলা যোগ করব। দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ রাঁধুনির গুঁড়া। রাঁধুনির গুঁড়াটা অপশনাল, এটা নিয়ে অনেকের দ্বিমত আছে। আসলে এটা মেজবানি মাংসের মশলা, তাই এটা কালাভুনায় ব্যবহার করা হয় না। আবার কোনো কোনো বাবুর্চি এটাকে কালাভুনায় ব্যবহার করে, তো সেজন্য আমি এটা কালাভুনা যে মশলাটা আমি তৈরি করেছি তার সাথে যোগ করিনি, এটা সবার শেষে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন আর না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কালাভুনার স্বাদটা কিন্তু ভালোই আসে, তাই আমি সবার শেষে যোগ করছি। এটা যার যার পছন্দ, দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু এটা নিয়ে দ্বিমত আছে তাই আমি সবার শেষে যোগ করছি। এবং সেই সাথে দিয়ে দিব আরও এক চা চামচ পরিমাণ সেই কালাভুনার যে মশলাটা তৈরি করেছিলাম সেই kala bhuna মশলা। এবার একটু নেড়ে চেড়ে ভাজতে থাকবো কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না কালাভুনার যে সুন্দর একটা কালো কালো কালার সেটা না আসে। খুব হাই হিটে কিন্তু এই কাজটা করা যাবে না, যেহেতু মশলাগুলি এখন একদমই শুকিয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে, সুতরাং এখন কিন্তু চুলার আঁচটা বেশি রেখে রান্নাটা করা যাবে না। মিডিয়াম লোতে রেখে আমি এ পর্যায়ে রান্নাটা করছি। কালার অনেকটাই এসে গেছে, আর অল্প একটু ভেজে নিব। আর 5 মিনিট ভেজে নিলেই কিন্তু কালাভুনার যে আসল কালারটা সেটা চলে আসবে। আর যে আমি কাঁচা পেঁয়াজটা দিয়েছিলাম সেটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। ফিরে আসছি তাহলে আর 5 মিনিট মাংসটাকে একটু ভেজে নিয়ে। ফিরে এলাম আরও 5 মিনিট পর। যেহেতু আমি স্টিলের কড়াইতে রান্না করছি তাই এ পর্যায়ে কিন্তু আমি নাড়ানো বন্ধ করি নাই, কারণ যেহেতু স্টিলের হাঁড়িতে রান্না করছি আর মশলাটা কিন্তু একদমই ভাজা ভাজা হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে, যার কারণে নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাচ্ছিল না। তাই আমি নেড়ে চেড়ে 5 মিনিট রান্না করে নিলাম। তবে এ পর্যায়ে আপনারা যদি নন স্টিকি হাঁড়িতে রান্না করেন তাহলে আর একেবারে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে না। তবে স্টিলের হাঁড়িতে রান্না করলে অবশ্যই নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু নিচে মশলাটা লেগে যাবে। নিচে মশলা লেগে গেলে কিন্তু এই রান্নার টেস্ট পুরোটাই একেবারে মাটি হয়ে যাবে। তো আমার রান্নাটা এখন হয়ে গেছে। দেখেন মাংস থেকে তেলটা আলাদা হয়ে গেছে এবং মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, একেবারেই ড্রাই হয়ে গেছে মশলাটা। যখন এই পর্যায়ে আসবে তখনই বোঝা যাবে যে রান্নাটা একদম কমপ্লিট। এই যে হাড় আলাদা হয়ে গেছে, তার মানে মাংসটা একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, হাড় কিন্তু আলাদা হয়ে গেছে অনেকগুলাই রান্না করতে করতে। তো আমার রান্নাটা ডান, এখন আমি পরিবেশন করছি। তৈরি করে নিলাম খাসির মাংসের খুবই মজার recipe, খাসির মাংসের কালা ভুনা। খুবই মজা হয় খেতে এবং এভাবে রান্না করলে অথেন্টিক স্বাদটাই পাওয়া যায়। গরুর মাংসের কালা ভুনা না খেতে পারলেও এভাবে আমরা খাসির মাংস দিয়েও কিন্তু কালা ভুনা রান্না করে খেতে পারি এবং অথেন্টিক স্বাদটাই এভাবে আমরা নিতে পারি। তো আশা করছি আসছে কোরবানি ঈদে যারা গরুর মাংস খেতে পারেন না বা গরুর মাংস খাওয়া নিষেধ তারাও ইচ্ছা করলে খাসির মাংস দিয়েও অথেন্টিক কালাভুনার স্বাদটা নিতে পারবেন। তো আশা করছি recipe টা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।